আসলে এটাতে এফটিপির বাইরে হয় কি, সব দেশই তো একদম পুরো টাইট এফটিপিটা এখন। আমাদেরও দেখবে তুমি যদি দেখো যে আমাদের এই পাকিস্তান আসবো আমরা, তারপরে শ্রীলঙ্কা যাচ্ছি, তারপরে আবার ইন্ডিয়া আসতেছে। সো টাইম বের করে খুব ডিফিকাল্ট। পাকিস্তানের মধ্যে কমিট করে ফেলছে, ওর মধ্যে থেকে ট্রাই করছে যে অ্যাটলিস্ট তিনটে চারটা শর্টার ভার্সন যদি খেলতে পারে আর কি, হোয়াইট বল আর কি, ওটা চেষ্টা করছে, এখনও ওয়ার্কআউট করছে। বাট এটা প্রমিস করছে যে খেলবে, বাট নাম্বারটা কত, কয়টা ম্যাচ, এটা এখনও ঠিক হয়নি।
আচ্ছা, পিএসএল এ কিছু প্লেয়ার ওরা চাচ্ছে, এটা কি আমরা মানে তাদেরকে ছাড়তেছি কিনা?
এটা আসলে আমাদের কি খেলা আছে তখন তার উপর ডিপেন্ড করবে। এই মুহূর্তে কোশ্চেন অ্যান্সার করতে পারছি না। নেক্সট।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
ভাই, আরেকটা ব্যাপার, সিনিয়র ক্রিকেটারদের নিয়ে আপনাদের আসলে কি প্ল্যান এই মুহূর্তে?
এটা আমাদের আসলে সিনিয়র প্লেয়ারদের নিয়ে প্ল্যানটা কিছু না, ওরা আগে বলবে যে ওদের প্ল্যানটা কি, তারপর আমরা কোঅর্ডিনেট করে আমরা জানাবো যে আমাদের প্ল্যান কি। আগে আমাদের প্লেয়ারদের কাছ থেকে আসতে হবে জিনিসটা কী করতে চায় ওরা, ওদের প্ল্যানটা জেনে তারপর আমরা বোর্ড থেকে ডিসিশন নিব। নেক্সট, লাস্ট কোয়েশ্চেন
রিয়াদ ভাই এবং মুশফিক ভাই কি?
হয়ে গেছে এই কোয়েশ্চেন।
ওকে।
ভাইয়া, মানে ওরা যাবে না আমরা আসবো এবং কোন মাসে হতে পারে?
ওরা তো আমরা পাকিস্তানে আসতেছি হোয়াইট বলে জানি, এটা আমাদের এফটিপিতে আছে। ওরা আসবে এটা নাই, এটা চেষ্টা হচ্ছে আর কি। ওই শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার মাঝখানে, আমরা তো শ্রীলঙ্কায় যাচ্ছি আবার মে জুনে, ওইটার পরে জুন জুলাইয়ে, ওই জুলাই অগাস্টের মধ্যে একটা সময় আর কি হবে। Thank you.